কোথাও গিয়ে কি সিপিআইএম নিরুপায় হয়ে পড়েছে? কংগ্রেস তিন দিন আগে ঘোষণা করেছে একাই লড়বে, এই ঘোষণার পর
দেখুন, কে নিরুপায় হলো না হলো জানি না, তবে মোহাম্মদ সেলিমজির যা মানে উক্তি আমরা দেখছি বা যা মন্তব্য উনি করছেন, আমার মনে হয় ওই আঙ্গুর ফল টক হলে যা হয় ওনার অবস্থা এরকম হয়ে গেছে। কারণ কি, মানে উনি যেভাবে বলছেন প্রথম দিন থেকে বুঝে গেছিলাম তৃণমূলের সাথে জোট, এতই যখন বুঝেছিলে তখন ভাবছিলে কেন যে হাত ধরবো? এতই তো বুঝেছো, তোমাদের উপরে তো আমরা আস্থা রেখেছিলাম, এমন তো ব্যাপার নয় আমাদের কথা নেই বার্তা নেই। এর আগেও এটা দেখুন, বুঝতে তো হবে কোথাও গিয়ে তো আমরা একটা ন্যাশনাল ন্যাশনাল পার্টি। লোকে বলতে পারে যে আমি ন্যাশনাল পার্টি, কোনো দল বলে যে ও ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, কেউ বলে আমি ন্যাশনাল পার্টিতে রয়েছি, কিন্তু দেখতে তো হবে যে আমাদের কতটা। দেখুন, কংগ্রেস এমন একটা দল, পচা ডোবা হতে পারে কিন্তু সবাই এই ডোবায় জল খেয়েছে। এমন কাউকে আপনি দেখাতে পারবেন না যারা কংগ্রেসে হাত ধরতে চায়, সেটা তৃণমূল হোক। আজকে মসনদে কংগ্রেসের কৃপায় বসেছে, আজকে বামফ্রন্টও বুঝেছিলাম। দেখুন, আমাদের কি বক্তব্য, আমরা শত্রুর শত্রু আমাদের বন্ধু, স্লোগানটা নেতাজি সুভাষচন্দ্র বসু, আমি বলছি না। আমরা মানুষের জোট হিসেবে আমরা সামনে এসেছিলাম একটা সময়। এখনো আমাদের যারা উপরে নেতৃত্ব যা ডিসিশন নেবে, আমাদের একটা সুপ্রিমো আছে, সুপ্রিমো যা ডিসিশন নেয় আমাদের যারা রয়েছেন উপর মহলে তারাই বলবে। আমরা যারা রয়েছি ইলেকশন কমিটিতে, আমরা সবাই মিলে একটা ডিসকাশন হয়, তারপরে তো কংগ্রেস দলের সিদ্ধান্ত হয়। কংগ্রেস একা কোনো সিদ্ধান্ত নিতে পারে না যে একা।
সেই কারণেই কি হুমায়ুন কবির, এমআইএম এদের সঙ্গে কথা বলতে হচ্ছে মোহাম্মদ সেলিমকে? কারণ একজন কমিউনিস্ট পার্টি যে ধর্মনিরপেক্ষ, কিন্তু আমরা যেটা জানি এমআইএম বা হুমায়ুন কবির এরা তো চেহারাটা একটু অন্যরকম, কি বলবো?
দেখুন, আপনি একবার একটু মনে করে দেখবেন তো ব্রিগেডের ঘটনাটা আপনাকে মনে করিয়ে দিই। একটা সময় এমনও ছিল আমাদের নেতৃত্বের হাত থেকে মাইক টেনে নিয়ে নেওয়া হচ্ছিল ভাইজান আসবে বলে, ঘটনাটা মনে আছে? উনি দিশাহারা, মানে কার সাথে আপনাদের এতই ক্ষমতা। দেখুন, আমাদের জনসভায় তো না হয় আপনাদের বক্তব্য অনুযায়ী পঞ্চাশটা পাঁচশো লোক হয় না, আপনাদের তো পঞ্চাশ হাজার লোক হয়ে যায়। আপনারা মাছ ভাত না মাছ ভাতের নামে হলেও আপনাদের ব্রিগেড ভরে যায়। অনেক দিন ধরে আমি এটা বলার চেষ্টা করছি যে ব্রিগেড আর ব্যালট এক নয়। ব্রিগেডে যেটা দেখা যায় ব্যালটে সেটা রিফ্লেক্ট হয় না। ডিফারেন্সটা বুঝতে হবে, ব্রিগেড আর ব্যালট দুটো জিনিস আলাদা। তো দেখুন, ওনারা আমাদের কংগ্রেস, আমরা তো জিরো, আমাদের তো হারানোর কিছু নেই। বহুদিন ধরে আমরা ক্ষমতায় নেই, পঞ্চাশ বছর একটা দল ক্ষমতায় না থেকে আমরা বুকের পাটা নিয়ে আমরা দলটা করি, নিজেদের টাকায় এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াই।
তো আমরা তোলাবাজি করি না, আমাদের দিতে হয়। তো ঘটনা হলো কংগ্রেসটা যারা করছে আজ অব্দি মন থেকে করছে। হতে পারে আমাদের সংখ্যা কমে গেছে, কারণ আমাদেরকে ভাঙিয়ে তৃণমূল বড় হয়েছে। মা বাবার বয়স তো হয়, মা বাবার সব দিয়ে দেয় বাচ্চাকে মানুষ করতে। আমাদের বাচ্চা মমতা ব্যানার্জিকে আমরা ভেবেছিলাম বড় করেছিলাম, কিন্তু মনে রাখতে হবে যে বাবা মা বাবা মাই থাকে, কখন কাকে কি অকাত চেনানো ঠিক চিনিয়ে দেওয়া হবে। তো আমার বক্তব্য হলো বাবা মার জায়গাটা কিন্তু সেই জায়গাতেই। তো কংগ্রেস এমন একটা দল, সেই দলের যে ওই যে সাইনবোর্ড হয়ে যাবে কংগ্রেস নিচু, এত ভয় কিসের তাহলে? কংগ্রেস একটা প্ল্যাটফর্ম, কংগ্রেসকে মুছে দেওয়া যায় না। কংগ্রেস গণতন্ত্র, যে গণতন্ত্র আজকে আমরা চিৎকার করছি যে আমাদের রাজ্যে গণতন্ত্র নেই, আমাদের দেশে গণতন্ত্র নেই, আমরা চেঁচাচ্ছি তো, কিন্তু আমাদের দলেও কিন্তু গণতন্ত্র রয়েছে। আমরা কেউ কোনো নেতৃত্ব ভুল হলে আমরা সেটা কথা বলার ক্ষমতা রাখি। এটা মা ইন্দিরা গান্ধী যে দেখিয়েছিলেন যে যার সামনে পার্লামেন্টে দাঁড়িয়ে তারই ইস্তফাপত্র কে পড়ে শোনাচ্ছিলেন, এই সিপিএম এর সুপ্রিমো। তখনও আমরা কিছু বলিনি। এই কংগ্রেস যে তার বিরুদ্ধে ওয়াংচু কমিশন বসিয়েছিল এই বাংলায়, এটা কংগ্রেস পারে, এটা আর কোনো দল পারে না।
অপরদিকে এসআইআর নিয়ে হয়রানির শিকার কিন্তু মানুষ কোনোভাবে বন্ধ হচ্ছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি সন্দেশখালী সহ বিভিন্ন জায়গায় জীবিত ভোটারদের মৃত ভোটার বলে ঘোষণা করা হচ্ছে এবং তাদের সন্তানদের বলা হচ্ছে ভারতীয় নাগরিক নয়। কি বলবেন?
একটা মজার কথা বলি, মনে আছে অনেকদিন আগে একটা নাটক হয়েছিল, বনেটের উপরে উঠে কেউ একজন চাদর ফাদর দিয়ে বলছিল আমি ফাঁসি দিয়ে দেবো, মনে আছে সিনটা? তো আমরা আরেকটা নাটক দেখলাম সুপ্রিম কোর্টে, দেখেছেন? কালো স্কার্ফ পরে। আমি তো ভাবলাম তাহলে এটা দিয়ে না আবার বলে এই তো ফাঁসি দিয়ে দিলাম ওখানে গিয়ে। যাই হোক বলেননি, my lord বাঁচিয়েছেন। তো যাই হোক, মসিয়া হওয়ার যে একটা ড্রামা, এখন পায়ে ব্যান্ডেজ আর লাগাতে পারবেন না। যে পায়ে ব্যান্ডেজ বাঁধতো সে আরজিকর মামলার সামনে চলে এসছে, তাই তো? তো এখন আরেকটা নাটক করতে হবে, এসআইআর লাগু হতে দেবো না, লাগু হতে দেবো না, কে চিৎকার করেছিল? আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এসআইআর লাগু হয়ে গেছে, ওয়াক অফ লাগু হতে দেবো না, ওয়াক অফ লাগু হয়ে গেছে। যখন সব শেষ হয়ে গেল তখন যাচ্ছেন সুপ্রিম কোর্টে। আরে কংগ্রেস তো তার আগে চলে গেছে। আমরা একসাথে সাতটা ডিগ্রি আমার কোনো নেতার নেই। ওই কে একজন পেয়েছিল না সাতটা ডিগ্রি নাকি একসাথে করতো, এল এল বি এল এল এম এনা তেনা মাথা মুন্ডু, যাই হোক ডিলিট ফিলিট নিয়ে এসছে। আমি সব কটা অপশন ডিলিট করে দিয়ে বলছি, আমাদের নেতারা যারা আইন জানে তাদেরকে দিয়ে মামলাটা করিয়েছিলেন। প্রথম মামলা এসআইআর আমরা করেছিলাম। একের পর এক ইলেকশন কমিশনে ঘেরাও করা, বিক্ষোভ দেখানো আমরা নিয়েছি। আজকে এই সালিম যে বলুক আর যেই বলুক, জনাব সেলিমকে বলে দেবেন যে প্রদেশ কংগ্রেস সভাপতি এখানে বসার পর থেকে একের পর এক একের পর এক আন্দোলন কার বিরুদ্ধে হয়েছিল? সিপিএম এর বিরুদ্ধে না তৃণমূলের বিরুদ্ধে? তো যে সরকারটা ছিল, আমরা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি। তো সরকার কার? সিপিএম এর, তৃণমূলের। তো তো তৃণমূল এবং বিজেপির এগেনস্টে আমাদের লড়াই ছিল। উনি কোন চোখে দেখেছেন, চশমার ফাঁক দিয়ে কোথা দিয়ে দেখেছেন যে তৃণমূলের সাথে আমাদের গট আপ, এটা উনিই জানেন। কারণ ওনাদের ভোট শিফট হয়েছে বিজেপিতে, ওনাদের গট আপ আছে আপনি বলতে পারেন, ওনাদের ভোট পার্সেন্টেজ দুম করে কমে যেতে গেছে, গিয়ে সব আমরা বলছি যে সব বামের ভোট রামে চলে গেছে, এবং এটা প্রমাণিত সত্য। আমাদের তো আমাদের হাত ধরে তৃণমূল এসেছে, আপনি বলতে পারবেন না, কিন্তু তোমাদের ভোট কোথায় শিফট হয়েছে? আর আপনি এসআইআর নিয়ে বলছেন, আমরা দেখেছি যে বরযাত্রীর বেশেও এসআইআর এ চলে এসেছে, আমরা দেখেছি হয়রানির শিকার একের পর এক জায়গায় হতে হচ্ছে, লাখো মানুষ মারা গেছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি নিয়ে আমরা বিক্ষোভ দেখিয়েছি।
পরিবারের মৃত মানুষকে দেখে হয়।
বলছি তো এটা এখানকার ঘটনা না, আপনি বিহারে দেখুন রাহুল গান্ধী কতজন মৃত লোককে নিয়ে নিয়ে ছবি দিয়েছেন, পোস্ট করেছেন, বলেছেন জীবিত। আমাদের কংগ্রেসও সেটা করেছে। আজকে একটা সরকার চলছে আমাদের রাজ্যে, সে যদি কিছু ভালোর জন্য করে, আমার তো বিরোধিতা করার দরকার নেই। যেটা বলছে সত্যিই তো বলছে যে মৃত মানুষকে জীবিত মানুষকে মৃত দেখানো হচ্ছে, অন্যায়। কিন্তু আমরা কোন এসআইআর এর পক্ষে ছিলাম? যেই এসআইআর এটা বলেছে যে পঁয়ত্রিশ লাখ ডেড ভোটার পাওয়া গেছে, তাই তো? মানে এতদিন ধরে আপনি যদি ক্যালকুলেট করি, তার মানে দুশো চুরানব্বইটা আসনে বারো হাজার করে ডেড ভোটারে ছাপ্পা ভোট পড়েছে। আমরা ওটাতে খুশি যে এসআইআর লাগু হতে আমরা তো চেয়েছিলাম যারা ডেড ভোটার ওদের নাম বাদ যাক, যারা দুটো তিনটে করে নাম আছে সেটা বাদ যাক, কিন্তু আমরা কখনোই চাইনি যে জীবিত মানুষকে মৃত দেখানো হোক। কখনোই চাইনি একটা নামের স্পেলিং এর হেরফেরের জন্য একজনকে তার কাজের ছুটি নিয়ে আসতে হবে। আমরা কখনোই চাইনি একটা পরিযায়ী শ্রমিককে বিনা নোটিশে তার নাম বাদ দিয়ে যাওয়া। আমরা কোনোদিনই এগুলো চাইনি। তো কংগ্রেস তার বিরুদ্ধে বরাবর লড়ছে। আর এই যে হয়রানির শিকার, এখনো তো কিছুই হয়নি। লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে কি কি ক্রোনোলজি আমরা দেখতে পাবো, কি কি ইললজিক্যাল থিং আমরা দেখবো আগামী দিনে ড্রাফট রোলে, আমরা সেটার অপেক্ষায় আছি। কংগ্রেস সেদিনই, কংগ্রেস আপনি দেখবেন রাস্তায় থাকবে, মিডিয়া আমাদের পেছনে থাকুক না থাকুক, আমরা কিন্তু মানুষের পাশে আছি। এবং মিডিয়া হয়তো আজকে আমাকে দেখাচ্ছে না, কিন্তু আমি ভাইদেরকে অনুরোধ করব, একবার আপনারা তো স্তম্ভ, চারটে স্তম্ভর একটা স্তম্ভ, এটা এই এইটা কিন্তু আজকে শিবরাত্রির দিন বেরোনোর কথা তালিকা। মানুষ এখন, মা বোনেরা শিবরাত্রির কথা চিন্তা করছে না, চিন্তা করছে আমার নামটা ভোটার তালিকায় আছে কিনা, কারণ ওই নামটা না থাকলে আমি রেশন পাবো না, আমার বাড়ির লাইট থাকবে না, দুদিন বাদে আর লক্ষ্মী ভান্ডার চলে যাবে ভোগে। হ্যাঁ, যতই নাটক করছে আমি পাঁচশো টাকা বাড়িয়ে দিলাম, আমি অমুক করলাম, আমার নামটা তো মেইন। আজকে ভোটার তালিকায় নাম নেই, এটা কত বড় একটা মানে বুঝতেই পারছেন। তো এইটার থেকে কিভাবে লড়াই করা যাবে আমরা জানি না, কিন্তু কংগ্রেস যতদিন না এটার প্রকৃত রেজাল্ট পাচ্ছি, আমাদের ইতিমধ্যেই দু তিনটে আপনি দেখছেন যে অর্ডারও হিয়ারিং হচ্ছে, কংগ্রেস কিন্তু রাস্তায় থাকবে এই জিনিসটা নিয়ে। আমরা কিন্তু এটা শেষ দেখে ছাড়ব।